বন্ধুরা, সোমা ডেলি ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আর একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি, শুরু হোক।
আজকে যা সকালবেলায় চলেছি রামকৃষ্ণ মিশন শিশুমঙ্গল হসপিটালে, একটু দেখাতে যাব, শরীরটা ঠিক নেই। পৌঁছেও গেছি প্রায়, আর গিয়ে দেখি কি ভিড়, কি ভিড়। যাই হোক, দেখাটা মানে ডাক্তার দেখিয়ে টেকিয়ে আবার ফিরে পড়লাম। তাড়াহুড়ো করেই গেছি, তাড়াহুড়ো করেই এসছি। বাড়িতে চলে এসে সঙ্গে সঙ্গে ছাদে উঠেছি, কারণ মেয়ে জামা কাপড় মেলে গেছে, সেগুলো পুড়ে যাচ্ছে, প্রচুর রোদ উঠেছে কদিন ভোর তো তাই হচ্ছে। যাই হোক, তবু ভেসে যাওয়ার থেকে অনেক ভালো। এইবার জামা কাপড় তুলে চলে আসছি, আর চোখ পড়লো এই যে এই সুন্দরীকে। গত বছর এই ফুল হয়েছিল, গ্যাডেলিয়াস বলে বোধহয়, আমার মনে নেই ঠিক। আর এরই যে গোড়া থাকে পেঁয়াজের মতো, তার কটা ছিল, তার থেকেই গাছ হয়ে ফুল হয়েছে। আর আমি দার্জিলিং থেকে কতগুলো গাছ নিয়ে এসেছিলাম, এই যে ছোট ছোট, মানে এগুলো হয়েই আছে জঙ্গলের মতন, তাই ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এসেছিলাম, সেগুলোকেও বসিয়ে দিয়েছি। তারপরে একটু ঘুরে ফিরে দেখলাম, থেমেই যখন গেছি দেখলাম একটা ঝিঙে হয়েছে, বেশ বড় হয়েছে। মাঝখানে ঝিঙে গাছটা একদম ঝিমিয়ে গেছিলো, গিয়ে সেটা মনে হচ্ছিল মরেই যাবে, কয়েকটা ঝিঙে দিয়েছিল বটে। তারপরে দেখে শুনে আমি বললাম না, বন্ধুদেরকে দেখাই, নিজে দেখলে তো হবে না। এই দেখো বেশ বড় হয়েছে, তবে রোগা আছে, মোটা হয়ে যাবে, যা সার আছে মোটা হয়ে যাবে। ছাদ বাগানে এখন সেরকম কিছু গাছপালা ভালো নেই, কারণ এখন সিজন চেঞ্জ হচ্ছে, তার মানে সব কিছু নতুন করে বসাতে হবে। পুরনো যে গাছ, আম, কুল, তারপরে বেগুন, এগুলো সবই আছে, তবে নতুন গাছ বসাবো। আর এই একটা উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে না করলা জানি না, দানা পড়েই হয়েছে, আপনার থেকে ওকে ধরিয়ে দিয়েছি। আর এখানে কলমি শাক, ওইদিকে ছিল চন্দন গাছ, এগুলোই ছিল আজকে। টুকিটাকি আছে যেগুলো থাকার কথা, কিন্তু নতুন কিছু এখনও দেওয়া হয়নি, তৈরি হয়নি। মাটি রেডি করেছি, এরপরে দেব। তারপরে নিজে একটু ফটোশ্যুট করে নিলাম। এই যে গোলাপ ফুল হয়েছে, অনেকগুলোই হয়েছে। তারপর নিচে নেমে খেতে বসে যাব, ভাত বেড়ে নিয়েছি, মেয়ে রান্না করে রেখে গেছে। ছাদের লাল শাক তুলেছিলাম, সেই লাল শাক ভাজা আর হচ্ছে লোটে মাছের ঝাল আর উচ্ছে দিয়ে ডাল। সব মেয়েই রান্না করে গেছে, ভাত সব রেডি করেও গেছে হটপটে রেখে। এখন আমি খেতে বসছি প্রায় তিনটে। খেতে বসার আগে পাখিদেরকে খেতে দিয়ে দিলাম, সকালেও দিয়ে গেছিলাম, কিন্তু একটু ভাত দিলে ওরা খুব তাড়াতাড়ি করে খেয়ে নেয়। তিনটে বাজে। যাই হোক বন্ধুরা, তোমরা যারা নতুন এসেছো তোমাদেরকে অনেক স্বাগত। আর অনুরোধ করব তোমরা ইয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে আমার ব্লগের যত নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। এই দেখো খাচ্ছে। আজকের ব্লগ এই পর্যন্ত, আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। টাটা।